হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ তোমাদের সাথে আমার মেয়ের নামকরণ অনুষ্ঠানে কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ শেয়ার করব। নামকরণ অনুষ্ঠানের দিন আমি খুব সকালে উঠেই স্নান করে রেডি হয়ে গিয়েছিলাম। কিন্তু মজার ব্যাপার ছিল আমার আগের কোনো ব্লাউজই গায়ে লাগছিল না। হাসিও পাচ্ছিল, অন্যদিকে খুব মন খারাপ হচ্ছিল যে যে শাড়িটা আমি পরতে চেয়েছি সেই শাড়িটা আমি আসলে পরতে পারছি না ব্লাউজ ম্যাচিংয়ের কারণে। তো সবশেষে আমি কোনো রকম একটা ব্লাউজ হচ্ছে ম্যানেজ করে ওটার সঙ্গে শাড়িটা পরে নিয়েছি। শাড়িটাও আমি খুব প্রপার মানে ওয়েতে পরিনি। প্রপার ওয়েতে বলতে এটাই বোঝাচ্ছি যে পরিপাটি করে যে পরবো ওই ইয়েটা ছিল না, মনটা খারাপও ছিল যে দূর, যেহেতু আমার মনের মতন ব্লাউজগুলোই আমার গায়ে লাগছে না তো কি আর করবো। নামকরণ অনুষ্ঠানের জন্য আসলে ঘরোয়া খুব ছোট্ট আয়োজন ছিল। চলো এবার সবাই এনজয় করো নামকরণ অনুষ্ঠানের ভিডিওগুলো।
নম সূচি তিনবার, নম সূচি, নম সূচি, নম সূচি, আবার করে নম অভ্যন্তরং সূচি, নম অভ্যন্তরং সূচি, নম অভ্যন্তরং সূচি। দিবাকর এইভাবে, এই এইভাবে ত্রিভুজের মতো আঁকবা, মন্ত্র বলবো ত্রিভুজের মতো আঁকবা। হ্যাঁ, এই এইভাবে, এই ত্রিভুজের মতো। নম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী, এইভাবে আমি বলবো। ওম তৎপদং দর্শিতাং যেন শ্রী গুরুবে নমঃ। হুম।
আমরা যারা হিন্দু আছি সবাই তো জানি নামকরণ অনুষ্ঠান যজ্ঞানুষ্ঠান হয় শুদ্ধিকরণের জন্য। তো আমাদের যজ্ঞানুষ্ঠান শুরু হয়ে গেছে। বাই the way, আমার কথা বলার মধ্যে আমার মেয়ে কান্না করে উঠতে পারে, ও আমার কোলে আছে তো যাই হোক ওর ভাষায় কথা বলারও চেষ্টা করতে পারে। কথা বলা বলতে আ ও এরকম আর কি। এতদিন ওর নাম জানতে চেয়েছো তাদের উদ্দেশ্যে বলছি, ওর নাম হচ্ছে শ্রীনিকা সাহা স্বর্গ। এছাড়াও অনেকে আদর করে অনেক নাম রেখেছে। ছবি যারা দেখতে চাও তাদের একটু অপেক্ষা করতে হবে, সরি তাদের উদ্দেশ্যে। পর্যন্তই, সবাই ভালো থাকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।